গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠেই আমি একদম ওপরে এসে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে লেগে পড়েছি সংসারের কাজকর্মে। মানে সকালে আজকে আমি উঠেই প্রথমে ঘরদোর গুছিয়ে ঝাড়পোছ করে নিয়েছি সমস্ত কিছু, তারপরেই আমি ঘর দুয়ারটা মুছে নিচ্ছি। আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর আমি ঠিক করেছি ষোলো সোমবার উদযাপন করব। অর্থাৎ সেই প্রথম এটাই হচ্ছে শ্রাবণের দ্বিতীয় সোমবার থেকে আমি প্রথম শুরু করছি সোমবারের ব্রত পালন করার জন্য, যেটা ষোলো সোমবার বলে অ্যাকচুয়াল। তো আমার মনে হঠাৎই এই ইচ্ছেটা হয়েছে, তো তার কারণ আমি আজকে প্রথম সোমবার দিয়ে এটা শুরু করব। আর তোমাদের সাথে তো আমি আগের ভ্লগে শেয়ারই করেছি যে আমি নতুন করে মন্দির স্থাপন করেছি, নতুন করে মহাদেবকে ঘরে এনেছি। তো ভাবলাম কেন না ষোলো সোমবার দিয়ে শুরু করি। আর আমাদের পরিবারের ওপর দিয়ে তো দেখছোই একটার পর একটা বিপদ হচ্ছেই, তো সেই জন্য আরও ভাবলাম যে যদি ঠাকুর কোনো কারণে আমাদের ওপর ক্রুদ্ধ হয়ে থাকেন, যদিও আমি মনে করি ভগবান কখনো তার সন্তানের ওপর ক্রুদ্ধ হন না, তাও যেহেতু আমার এটা মনে এসেছে যে আমি বাবার ব্রত করব, তো বলতে পারো সেই কারণেই এই ইচ্ছে। তো চলো অনেক বেশি কথা বললাম, আর এই কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। এখন আমার মাম্মা আর ওর বাবাই দুজনেই ঘুমোচ্ছে ঘরে, তো আমি ভাবলাম যতক্ষণ না ওরা আসছে তার আগে আমি ঝটপট করে আমার ঘরের কাজগুলো সেরে নিয়ে পুজোয় লেগে যাব। আর এই দেখো গতকাল রাত্রে আমি আর মাম্মা আমরা দুজন মা আর মেয়ে মিলে ঠাকুরের আসনটাকে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। হলুদ যে কাপড় নিয়ে এসেছিলাম পাতার জন্য, সেই কাপড়গুলোকে সুন্দর করে মাপ মতো করে পেতে নিয়েছি, ময়ূরের পালকটাকেও লাগিয়ে ডেকোরেট করেছি। তোমরা কিন্তু বলো হ্যাঁ কেমন হয়েছে ডেকোরেশনটা। আমার মাম্মাও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, তো ছোট্ট মেয়েটা আমাকে এত সাহায্য করলো সেটা ভেবে আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অল ওভার আমাকে জানিও। আর এদিকে দেখো এখন আমি পুজোর সামগ্রী রেডি করে নেব, সমস্ত কিছু দিয়ে মহাদেবকে স্থাপন করব, সাথে আমার গোপু সোনাকেও বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আরেকটা কথা, আজ পুজো দিতে দিতে মনে পড়ছিল ছোটোবেলার কথায়। ছোটোবেলায় ঠিক এরকমভাবে শিবরাত্রির সময় আমি আর আমার দিদি, পিসতুতো দিদি আর কি, আমি আর আমার ভাই একা, আমি আর আমার পিসতুতো দিদি মিলে ঠিক এইভাবেই চার প্রহরে সময় মতো করে এরকমভাবে শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম। আমি আমার দিদি দুজনেই, আমার কাকার ঘরে বড় শিবলিঙ্গ আছে, তো সেই মহাদেবকেই আমরা কখনোই মন্দিরে গিয়ে পুজো দিতে যাইনি, কারণ আমার কাকার ঘরেই মহাদেবের বড় শিবলিঙ্গ ছিল। তো তাতেই আমরা এরকমভাবে চার প্রহরে জেগে জেগে রাতও জাগতাম, জানো তো, খুব মজা হতো। তো সেই ছোটোবেলার কথাই মনে পড়ছিল আজকে ভীষণভাবে। অন্যান্য সময়ও তো আমি নিচে, মানে আমাদের যে সিংহাসন আছে তোমরা পূর্বে দেখেছো, সেখানে ঠাকুরকে পুজো দিয়েছি, স্নান করিয়েছি। তবে আজ একটু বিশেষভাবেই মনে পড়ছিল ছোটোবেলার কথা। আর কেমন লাগছে বলো তো আমার মহাদেবকে? আমার মহাদেবকে আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছে। আমি ভীষণ খুশি ওনাকে নিয়ে এসে। আর সবচেয়ে বেশি খুশি হয়েছি এই কারণে, কারণ আমি ভীষণভাবে মনের মতো করে ওনাকে সাজাতে পেরেছি পছন্দের মতোভাবে। তো আমি তোমাদেরকে আমার অনুভূতিটা মানে বুঝিয়ে ভাষায় বোঝাতে মানে বুঝিয়ে বলতে পারবো না যে আমার ঠিক কতটা ভালো লাগছে আমি এই যে পুজোটা দিতে পারছি। আমি যে ভেতর থেকে একটা এতটা শান্তি অনুভব করছি, এত ভালো লাগা আমার মধ্যে লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ করে কাউকে বোঝাতে পারবো না। এদিকে দেখো, ঠাকুরের তো অভিষেক করা হয়ে গেছে। এবারে আমি আমার মাম্মার হাত দিয়ে আসনে ঠাকুরকে বসিয়ে নিয়েছি। আর এখানে না কথোপকথনগুলো আমি মানে রেকর্ডটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে মাম্মার সাথে আমি কথা বলে বলেই করছিলাম, কিন্তু আমার আসলে শিব ঠাকুরের গান চলছিল, তো কপিরাইটের ভয়ে আর কি আমি মানে এখানে ভয়েসটা দিতে পারিনি, তাই আমি এখন মুখে বলছি। তো কেমন লাগছে বলো? এবারে গোপু সোনার পালা।
এই দেখো আমাদের ছোট্ট সোনা গপু, এখন ওকে স্নান করাবো। তো চলো ঝপ করে এবার ওকেও স্নান করিয়ে পুজোটা শুরু করব। আজকের ভিডিওটায় যেহেতু বেশিরভাগই পুজোর মুহূর্ত, তাই রান্নার কিছু শেয়ার করিনি। শুধু রান্না করেছিলাম সয়াবিনের তরকারি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর জামা কাপড় তো সকালবেলা মেশিনে কেচে রেখে দিয়েছিলাম বার করে, এখন চলে এসেছি জামা কাপড়গুলো সব মেলে নেওয়ার জন্য। এখন ঝটপট করে সমস্ত জামা কাপড়গুলো মেলে নেব। আর ওদিকে মাম্মাকে খাইয়ে নিয়ে আমি এখন চলে যাব মাম্মাকে নিয়ে নিচে। আর আমার তো আজকে খাওয়ার কোনো বালাই নেই, কারণ আমি তো ফার্স্টেই বললাম তোমাদের যে আজকে আমি উপোস রাখছি। তো উপোস বলতে কিন্তু একদম নির্জলা উপোস নয়, বাবাকে পুজো দেওয়ার আগে পর্যন্ত আমি নির্জলা উপোস ছিলাম।
এই দেখো, আমি এখন এই গতকাল যে বন্ধুর বাড়ি থেকে প্রসাদ পাঠিয়েছিল ফলগুলো, সেই ফলটা এখন আমি খেয়ে নেব। আর এদিকে মাম্মাও তো খেয়ে নিয়েছে, খেয়ে এসে ও শুয়ে আছে। আর আমি তো আজকে ভাত খাবো না, এই বেলাটা ভাবছি এই ফলগুলো খেয়েই নিয়ে নেব, খেয়েই কাট সরি কাটিয়ে দেবো। আর রাত্রে কি করব সেটা রাতে ভাববো।